আসসালামু আলাইকুম, Pabna door and ফার্নিচারের পক্ষ থেকে আমি প্রোভাইডার মোহাম্মদ আশরাফুল ইসলাম আপনাদের সামনে যে ভিডিও নিয়ে আসার উদ্দেশ্যই যে আমরা যে কিভাবে পাল্লাগুলো তৈরি করে থাকি, পাল্লাগুলো কি কাঠের দিই, বিস্তারিত মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ থেকে শুরু করে সেগুন কাঠের পাল্লা থেকে শুরু করে গামারি কাঠের পাল্লা থেকে শুরু আমরা কিভাবে পাল্লাগুলো তৈরি করি, সিজনিং কেমিক্যাল কিভাবে করি সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখায় থাকি। আসলে কাস্টমার কিন্তু অনেক বিশ্বাসের সাথে কিন্তু দেশে ও দেশের বাইরে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে কিন্তু আমরা এই সার্ভিসগুলো ফ্রি দিয়ে থাকি। আর আমাদের থেকে চিটাগাং সেগুনে যদি কেউ নিতে চান, আমাদের চিটাগাং সেগুনে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, শাড়ির ভিতরে আমরা এই মালগুলো আমরা করে থাকি। অবশ্যই কেউ যদি মানে পিওর শাড়ি নিতে চায় শাড়ি দেওয়া যাবে, যদি শাড়ি পলে নিতে চায় সেক্ষেত্রে শাড়ি পলে দেওয়া যাবে। আমাদের এই মালগুলা আমরা তৈরি করার জন্য আমাদের এখানে মেশিন আপনি আছে, আপনার ফিঙ্গার জয়েন আছে, আপনার মন্ডিং মেশিন আছে, আমাদের চাষার মেশিনগুলো আছে, আমাদের সব ধরনের মেশিনে মানে দ্বারা আমরা এই পাল্লাগুলো তৈরি করে থাকি। কিভাবে আমাদের মানে শর্টকাটে যে পাল্লাগুলো তৈরি করার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলায় রিজনেবল প্রাইসের ভিতরে দরজাগুলো পেয়ে থাকে। আর এখানে আমাদের পাল্লার থিকনেসটা দেখেন, মানে পাক্কা দেড় ইঞ্চি থাকবে, দেড় ইঞ্চি আছে, আপনার দেড় ইঞ্চি থাকবে, এদিকে ছয় ইঞ্চি থাকবে, এদিকে পাক্কা দুই ইঞ্চি আছে, পৌনে দুই ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে, দুইয়েরও পাল্লা নিতে চাই আমরা। এই যে দুইয়ের পাল্লাও মানে বানাইছি, আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানে আমাদের যে পাল্লাগুলো তৈরি করার জন্য আমাদের যে মেশিনের মাধ্যমে আমরা রেন্দা করে থাকি, জয়েন্ডার করে থাকি। আমরা নেক্সটে আমরা চলে যাবো সিজনিং কেমিক্যাল ভয়েলিং কিভাবে করা যায় সেই জায়গাটা আমরা চলে যাই, ভিডিওটা সেখানে আমরা নিয়ে যাই। আমাদের এই এটার ভিতরে আমরা যে কাঠগুলো প্রথমে ভয়েলিং শব্দটা এটার ভিতরে আমরা দিয়ে থাকি, কাঠগুলা করার পরে আমরা সেখন আমরা জাল দিয়ে দিই। জাল দেওয়ার পরে এখানে যখন পানি হিট হয়ে যখন বয়লার কমপ্লিট হয়ে যায় তারপরে বের করে ফেলা দিই। বের করার পরে কিন্তু আমাদের যে এখানে কেমিক্যাল দিয়ে সেরে ভয়েলিং করা হয়। ভয়েলিং করার পরে যা তারপর আমরা কিন্তু বের করার বের করার পরে কিন্তু আমরা আবার নিয়ে যাই সিজনিংয়ে আমরা দিয়ে দিই এই মালগুলা। সেক্ষেত্রে সিজনিং কিভাবে করা হয় সেটাও কিন্তু আমাদের আপনার কাস্টমারকে বুঝায় থাকি, বলে থাকি। এখানে যেমনি এই পাল্লাগুলা আমাদের এই কাঠগুলা কিন্তু অলরেডি মানে ভয়েলিং করার পর বের করা হয়েছে। বের করে সারে এগুলো কিন্তু সিজনিংয়ে চলে যাবে। সিজনিংয়ে চলে এগুলো কিন্তু পাল্লার বাজু বাজু কাঠটা সাত ফুট বাই এদিকে ছয় ইঞ্চি থাকে, পাকা দেড় ইঞ্চি থাকবে পাল্লা রান্দার পর। আর যদি কেউ এগারো আড়াই চৌকাঠ নিতে চান সেক্ষেত্রে এগারো আড়াই চৌকাঠও দেওয়া যাবে। এগুলা আপনি এগারো আড়াই চৌকাঠ দেখেন আমাদের এগুলা কাঠগুলো কত চওড়া ফাড়া, অনেক চওড়া ফাড়া। এগুলো এগারো আড়াই যাদের মেন ডোরের জন্য লাগে তারা কিন্তু এগুলো নিয়ে থাকে। এগুলো আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। আর সিজনিংটা আসলে কিভাবে করা হয় সেটাও কিন্তু আমরা দেখাবো। এখানে যে প্রথমে এখানে আমরা যেভাবে মানে জাল, এটা আগুনের হিট দিয়ে আগুনের হিটটা ভিতরে মানে চেম্বারের ভিতরে চলে যাচ্ছে, তারপরে কিন্তু কাঠটা আমাদের যে সেল বেশি থাকার কারণে কিন্তু এই সিস্টেমগুলো বাংলাদেশে এখন প্রচলন না, অনেকেই আগে ছিল না, রোদে শুকাইতে হতো, দুই মাস তিন মাস ধরে শুকানোর পরে কিন্তু পাল্লা তৈরি করা হতো। কিন্তু এখন কিন্তু তা না, এখন কিন্তু আমরা পনেরো দিনের ভিতরে কেমিক্যাল বয়েলিং সিজনিং কমপ্লিট করতে, তারপরে পাল্লাগুলো তৈরি করে থাকি। এখানে যে জালটা দেওয়ার পরে ভিতরে যায় কিন্তু গরম একটা হাওয়া, এই হাওয়ার মাধ্যমে কিন্তু কাঠগুলো শুকায় থাকে। তারপরে এখানে যে আমাদের তাপমাত্রা, যে কত তাপমাত্রা, সেটাও কিন্তু আমরা এই মিটারের মাধ্যমে আমরা কাস্টমারকে দেখায় থাকি যে কত তাপমাত্রা আছে, সেটাও কিন্তু দেখা যায়। আর এই ভিতরের সাইডটা অনেক সময় যে এখন কিন্তু পুরাটা কাঠ লোড দেওয়া আছে, এখানে দেখেন প্রচন্ড পরিমাণে হিট। এখানে এটা যখন কাঠ শুকিয়ে যায় সে কিন্তু এই মিটারে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে তাপমাত্রাটা কত আছে। এই জন্য দর্শকরা আসলে দেখে সারে বুঝতে পারে যে আসলে কারা কতটুকু মাল দিচ্ছে, সততার সাথে ব্যবসা করতেছে, সেটা কিন্তু অবশ্যই কাস্টমার কথা বলে আর তাদের চলাফেরা দেখে অথবা যারা প্রোডাক্টগুলো পাচ্ছে হাতে তারা কিন্তু অবশ্যই তাদের প্রতি একটা আমাদের প্রতি আন্তরিকতার সাথে কিন্তু আমরা বিজনেসটা করতে চাই। আশা করি অনেক তাপমাত্রার কারণে বন্ধ করে দিলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিও যখন আমরা আবার প্রোডাক্ট তৈরি করি সেগুলোও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি। ইনশাল্লাহ দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন অবশ্যই পাবনা ডোরের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যেখানে থাকেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।